শেয়ার বাজারে এবারে বড় ধস নামলো। শেয়ার বাজারে এবারে বড় ধস, নিফটি কমলো শূন্য দশমিক ছয় শতাংশ, সেনসেক্স কমলো পাঁচশো পয়েন্ট। ভারতীয় পণ্যের ওপর ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক, তার প্রভাবেই শেয়ার বাজারে ধস, প্রশ্ন উঠছে। বিশেষজ্ঞরা বলছেন প্রভাব স্বল্প মেয়াদী। শেয়ার বাজারে বড় ধস, নিফটি কমলো শূন্য দশমিক ছয় শতাংশ, সেনসেক্স কমলো পাঁচশো পয়েন্ট। ভারতীয় পণ্যের ওপর ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক আরোপ, তার প্রভাবেই শেয়ার বাজারে ধস। ইতিমধ্যেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু হয়ে গিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন যে প্রভাব স্বল্প মেয়াদী। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, শেয়ার বাজারে বড় ধস, নিফটি কমলো শূন্য দশমিক ছয় শতাংশ, সেনসেক্স কমলো পাঁচশো পয়েন্ট। শেয়ার বাজারে বড় ধস, ভারতীয় পণ্যের ওপর ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক শুল্ক আরোপ, তার অভাবেই তার প্রভাবেই শেয়ার বাজারে ধস। বিশেষজ্ঞরা বলছেন প্রভাব স্বল্প মেয়াদী। শেয়ার বাজারে বড় ধস, নিফটি কমলো শূন্য দশমিক ছয় শতাংশ। আমরা যোগাযোগ করতে পেরেছি অর্থনীতিবিদ অনির্বাণ দত্তের সঙ্গে। অনির্বাণ বাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে। শেয়ার বাজারে বড় ধস, কি কারণে এই ধস নামলো?
হুঁশিয়ারি কালকে যেটা উনি দিয়েছেন যে পঁচিশ পার্সেন্ট করে উনি ভারতবর্ষের পণ্যের উপরে চাপাবেন, কর চাপাবেন, অতিরিক্ত কর, এবং উনি রাশিয়া থেকে কিনবার জন্য এবং অস্ত্রশস্ত্র কিনবার জন্য তার জন্য আবার পেনাল্টি ইম্পোজ করবেন। তো এটা এক্সপেক্টেড ছিল। কালকে যদি আপনি দেখেন, কালকে আমরা অলরেডি দেখেছি টাকার দামটা তলিয়ে গেছে, প্রায় উননব্বই পয়সা টাকার দাম কালকে কমে গেছে। তো আজকে যারা বিদেশি লগ্নিকারক আছেন, লগ্নিকারী আছেন, তাদের একটা অবশ্যম্ভাবী ছিল যে তারা তাদের ইনভেস্টমেন্টটাকে তুলে নিয়ে যাবেন, তো সেই জন্য অনেক সেল আউট হচ্ছে। কিন্তু আমার মনে হচ্ছে দিনের শেষে কিছু ডোমেস্টিক সাপোর্ট থাকবে, যতটা আমরা এখন দেখছি শেষের দিকে গিয়ে হয়তো সেটা কিছুটা রিকভারি হবে। কিন্তু আমি বলবো এই একটা দ্বন্দ্বের পরিবেশ, অনিশ্চয়তার পরিবেশ সৃষ্টি হয়েছে এবং তাতে সাধারণ ইনভেস্টর যারা, তারা কিন্তু শঙ্কিত, আতঙ্কিত, এবং আপামর জনসাধারণ যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন না কিন্তু কাঁচা বাজারে, সবজি বাজারে বাজার করেন বা জিনিসপত্র কেনেন, তাদের নিত্য নৈমিত্তিক জিনিসপত্রের দামও কিন্তু আগামী দিনে হয়তো বাড়তে চলেছে। কারণ এটা বিশ্বজুড়ে একটা অনিশ্চয়তার বাতাবরণ উনি তৈরি করছেন। এবং ভারতবর্ষ, আপনি যদি জানেন যে আমরা পঁচাশি শতাংশের উপর তেল আমদানি করি এবং তার প্রায় চল্লিশ শতাংশ তেল এখন আমরা রাশিয়া থেকে আমদানি করছি। তো উনি রাশিয়ার উপরে এই তেল আমদানি করার উপরে যে একটা মানে আমি বলবো তার যে হুঁশিয়ারি দিয়েছেন, সেটা যদি ভারত সরকার তার যদি যথাযথ প্রতিহত না করে বা প্রতিবাদ না করে, তাহলে কিন্তু আগামী দিনে ভারতবর্ষের তেল আমদানির খরচ যেরকম বাড়বে এবং ভারতবর্ষের অর্থনীতি আপনারা জানেন যে এই তেল নির্ভর অর্থনীতি, তেলের দাম বাড়লে জিনিসপত্রের দাম বেড়ে যাবে, তাহলে কিন্তু ভারতবর্ষের অর্থনীতি আরো পিছিয়ে যাবে।
অনির্বাণ বাবু, ভারতীয় পণ্যের ওপর ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, তার প্রভাবে কি শেয়ার বাজারে ধস, কি মনে করছেন?
হ্যাঁ, এটাই একমাত্র কারণ আজকের দিনে। এমনি এটা ছাড়া অন্য কোনো ভারতবর্ষের ফান্ডামেন্টাল কিছু চেঞ্জ হয়নি। এটা কালকে সন্ধ্যেবেলায় ভারতীয় সময় যখন অ্যানাউন্সমেন্ট করেছিলেন তখন ভারতবর্ষের শেয়ার বাজার অলরেডি বন্ধ হয়ে গেছিল সাড়ে তিনটের পরে। তো আজকে এটা এক্সপেক্টেড ছিল যে সকাল সকাল ভারতবর্ষের শেয়ারের একটা ধস নামবে, কিন্তু এটা আমি বলবো এটা দিনের শেষে হয়তো কিছুটা রিকভারি হবে এবং আগামী দিনে সেটা যাতে আর নিচে না নামে সেটার দিকে সজাগ দৃষ্টি থাকতে হবে। কিন্তু একটা আমি যেটা বারবার বলছি যে শেয়ার মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করেন তাদের মধ্যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স আছেন, তারা কিন্তু ভারতবর্ষের বাজার থেকে তাদের ইনভেস্টমেন্টটাকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং সেটা হলে কিন্তু শেয়ারের বিক্রি বাড়বে এবং বিক্রি বাড়লে একদিকে যেরকম ভারতবর্ষের শেয়ারের দাম কমবে, সেরকম ভাবে কিন্তু এই ডলারের সাপেক্ষে টাকার দাম সেটাও কিন্তু ক্রমশ কমিয়ে যায়, কমে যায়।
ধন্যবাদ অনির্বাণ বাবু। আমরা কথা বলছিলাম অর্থনীতিবিদ অনির্বাণ দত্তের সঙ্গে। শেয়ার বাজারে বড় ধস, নিফটি কমল শূন্য দশমিক ছয় শতাংশ, সেনসেক্স কমল পাঁচশো পয়েন্ট। ভারতীয় পণ্যের ওপর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, তার প্রভাবে শেয়ার বাজারে ধস, বিশেষজ্ঞরা বলছেন প্রভাব স্বল্পমেয়াদী।